এটা কিন্তু টেনে ওঠাতে আপনাদের অনেকটা কষ্ট হয়ে যাবে, এজন্য এটা একটু শক্ত করে বাঁধবেন, যাতে কিনা যদি এতে বড় কিছু কখনো বেঁধে যায় তখন খুব ইজিলি আপনারা সেটা ছাড়িয়ে আনতে পারেন। আমি আমার সর্বোচ্চ দিয়ে ট্রাই করলাম। দেখেন আমি অলরেডি দুই প্যাচ দিয়ে দিয়েছি, অলরেডি আমি দুই প্যাচ দিয়ে দিয়েছি এবং এটা সুন্দর করে বাঁধার ট্রাই করলাম। এখন পালা হচ্ছে আমরা এটা সরার, আর এই পাশে বাঁধার পর আমি এই হাতটা আমার হাতের সাথে একদম বেঁধে নেব। সর্বপ্রথম আমি আমার হাতের ঘড়িটা খুলে আমার ক্যামেরাম্যানের হাতে দিয়ে দিচ্ছি, যাতে করে আমার এই হাতে আমি এই সুতোটা বেঁধে রাখতে পারি। তো দেখতে পাচ্ছেন আমার পিছন দিয়ে নদীতে নৌকা, জাহাজ যেটাকে বলে, সেটা চলে যাচ্ছে। শক্ত করে হাতে বেঁধে নিলাম। এখন শুধু ম্যাগনেট ফিশিং করার পালা। চলেন গাইস, দেখেন আমার হাতে কিন্তু বিশাল দড়ি রয়েছে। আসুক, রেডি, ওয়ান টু থ্রি।